عن ابي ذر رضي الله عنه قال ابو ذر رضي الله عنه بشيشت صحابي تني بولن جي قلت امي بولن يا رسول الله صلى الله عليه وسلم هل النبي صلى الله عليه وسلم اوصيني الله تيجي تشو وصيوت كور الله تيجي تشو وصيوت ما وصيوت جدا اخر اخر قران قران انما قال

ফাইন নাম কারণ এই দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে আসমানবাসী তোমাকে স্মরণ করবে বনুর লে কাফিল আউট এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে কইল্টু আবু জাদা আল্লাহ বলছেন আমি বললাম জিদ্নি আরল্লাহ আমার জন্য আরো বাড়িয়ে দিন হসে তিনি বলছেন কল আরাই কে আর এই তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইদাহ মা তো কারণ এই গাছটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় হ্যাঁ আই অ্যাম ডি দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দীর্ঘ নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খোঁজ আমি বললাম যে নিয়ে আর সুবলা সুসল্লা ওয়াড়িবা সাদা আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু বসিব করুন ক তিনি বললেন ইয়াকে ওয়াকে দাহিক সাপথার্থ থাকবে বেশি বেশি হাসবে না। ডাহু ইউমি চুল করে কারণ যারা পরিমাণে হাসাহাসি করে তাদের কলভ মরা যায় তাদের কলভের মৃত্যু ঘটে ওয়া আই দেহে বহুবি নো চুদি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নুর থাকে না কুল তো

আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনা পরোয়া করবে না কুজ উচিত নেই তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে দিন রসুল আমার জন্য। নামিকে সাল্লাহ মু বললেন কল যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে

বলেছিলেন আবু সার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেওয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেওয়া হয় আবু সাবাদী আল্লাহ আলমু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সাল আলী আসসালামকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি কিভাবে আম ভাবে বেশি এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হ্যাঁ আল্লাহ কিছু নসিহত কিছু ওসিহত করো ওসিহত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি এটা ওসিহত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কঠোর একটু চিন্তা করে এটা নিয়ে সাল্লাহ যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাহ আলিয়াল জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ইয়া রসল্লাহ আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিহত করেন তখন এই ওসিহত স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলাম এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেয় তাই না আবু সাল্লাহ আহমে এই সুযোগটা নিয়েছেন নবী সাল আলী হোসালাম প্রথম যে উসি ক্যাপিটা কোয়াল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম অসিবাদ করছি তুমি আল্লাহকে ভাই বলবে কি জিনিস নবীজি বলছেন ফাইনাহু আজিয়ানু লিআমরিকা কুল্লি এই তাকওয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য গঠন করবে ইনশাআল্লাহ তাআলা খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহবিনের তাও সাথে কাউকে শরিক না করা এক না করে না তাপা ঠিক আছে আল্লাহ এক আল্লাহ তিনি মহাবিশ্বের আমাদের সৃষ্টিকর্তা মালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য হাস হওয়ার নাম হচ্ছে আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিন ভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে সেটি করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে সে করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাও সে করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হুজুবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বা আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আতিদায় কত বা চিন্তা কত শিখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সেজদা না করে অন্য কাউকে সেজদা করে কর্মগত শেখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহ পাকের হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ কর গিয়ে শেখ করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিক্ষ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে হয়ে সন্তান আল্লাহ দেয় যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর শীত কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ তবা মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ

তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাল্লাহ যে কোনো পার আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে যাবে আরেকটা ডেঞ্জার বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান মানরৎপ উত্তর দিতে পারবে না যারা মান মানরৎপকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি আধুনিক একটা শরীর বুঝি না আধুনিক এটা যেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এইগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানের চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শীত এটাও শীত আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে শীত এটাও শীত তো আমার একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ যাই তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদের বেশি করা যাবে না তাওহিদে থাকতে হবে ইনশাআল্লাহ তাআলা দুই নাম্বার আল্লাহ পাকের যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকওয়া ফর এক্সাম্পল সালাত সাওম সাদাকা হজ উমরা সত্য কথা বলা পিতা মাতার খেদমত করা ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকওয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহ পাকের যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকওয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসাল্লাহ সবাই সালাদ করেছি কালকে সকালে যদি আমরা সুদী লেনদেন করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মুসলমে হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থা যদি দমা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মাঠে উঠবে ইনশাল এটা আমার কথা না আমি সাল্লাম আরিফ হাসান বলেছেন সহিদ বুখারি হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনীর যে ব্যক্তি এক একদিহাম সুদ করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোনো ফ্রেন্ড বা জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টিতে দেখাবেন দেখাবেন রাখেরামার এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোঁটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধাঁচের সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সম্ভব কখন হবে যখন শেখর উপরে আসবে আর সে কোনো কখনো পড়াবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আর লাজ দিয়ে আসবেন এবং রিসাদ নেমরিয়াম আসবেন তখন পৃথিবীতে ইনশাল্লাফ আজামু ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তা আলাহ উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না সব তবে এখন কি করবেন ফাট্টাফম ওয়াহা মাস্তা এখন এতটুকু পড়বেন ফাট্টাফল তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় মো আমরা সাধ্য যতটুকু গোলায় এতটুকু আপনি দূরে থাকবেন ভালো পালাতোপ্কের চেষ্টা করবেন সু যেন আপনার গায়ে না লাগে আল্লাহ পাক কোচা তৌফিক দান করুন